হাত মারামারি কিন্তু হয়ে গেল, তোর সাথে কিন্তু আমার দেখা হবেই। শালি সাজিয়ে বসাবো, আমার এক কাটা হোক আর পাঁচ কাটা হোক, তোর সাথে মারামারি আমার অর্ধেক হয়েছে আর অর্ধেক সালিশি করবো। শালা শালার ভুই যে চাষ করবো, ইগার জ্বালা কি আর কি চাষ করার মতো আছে? নেই, জীবন আর জ্বলে না চলে।
গৃহস্থ চলে গেছে, খুব মারবো না মারবো না মাইরিয়ে দি।
এই আল কিটা সেটেছে? হ্যাঁ, এ আল কি ছাটা কয়? হ্যাঁ, এ আলি একটা মাছিও তো হাঁটা যাবে না। হ্যাঁ, এ শিওর সিদ্দিক ছাড়া কোনো কোনো শালা কাটিনি। এই কি করছিস, কি করছিস? এ তোর গৃহস্থর ফোন দে, তুই কাজটুক করছিস কি? তোর একে থাপ্পড়ে দাঁত ভেঙে দে।
চাচা, এই গৃহস্থ আমার কাটতে গেছে যায়, সেই জন্য আমি কাটছি।
এই তোর ওই সিদ্দিকির কাছে ফোন দে, ওর সাথে আমার eye to eye face to face ফাটাফাটি হবে, ডেকে নিয়ে আয় শালা।
সিদ্দিক চাচার কাছে ফোন দেবো, সিদ্দিক চাচার নাম্বার নেওয়া আছে, সে ভাত আনবে না আসবে না। দাঁড়াও।
যাই একটু মাঠ পান মুখো যাই। ও রে, আমার জনে এসে ভাতটা টানিনি, সে খেয়ালও নেই। কি একটা কাজ গো। যাই তো দেখি ও সে কত দূর আল কেটেছে, একটু ঘুরে বেরিয়ে আসি।
এই সিদ্দিক, তোর জন্য কাজ ঠিক করিস কি? আমার আইল ছিল যা, তুই দেখ করে তুই দেখা, এসব কাজ ভালো কাজ? এই
এই অত শত না, এ ভুই মাপপান কিন্তু।
আমি নিয়ে আয়, আমি নাহলে আমি নিয়ে আসবো, দিয়ে মাপ আমার সোজা ভুই বেকা হয়ে গেল কেমবে।
যা যা তুই আমি নিয়ে আয়, বাড়া তোর দুই কাটা ভুই, তুই আমি নিয়ে আয় যা। আর আমার ভুইটুকু দেখ, এক বিঘে ভুই, যা আমি নিয়ে আয়।
তোর সাথে আমার হাত মারামারি কিন্তু হয়ে গেল, তোর সাথে কিন্তু আমার দেখা হবেই। শালি সাজিয়ে বসাবো, আমার এক কাটা হোক আর পাঁচ কাটা হোক, তোর সাথে মারামারি আমার অর্ধেক হয়েছে আর অর্ধেক সালিশি করবো শালা।
এই শালা নেতা গুতা আমারও আছে শালা। এখন এই যে মারামারি হাত মারামারি হইলে না শালা, তো দেখে নেবো শালিসির সময়। যা শালা যা।
শালা হবে না।
শালা
কিরে তোরা ঘরের মধ্যে কে? হ্যাঁ
দেখেছি বোঝনি।
শালিশ ডাকিস ভালো কথা, তো তোরা এর মধ্যে কে?
আমি দেখছি, আমি দেখছি কি হয়েছে, আমি দেখছি। এটা ডেকে আস কিডা? আরে বসো বসো বসো, যত খবর আমি দেখে আসি।
যা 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 যাও যাও যাও।
তুই সরে দা শালা।
দেখেই মনে হচ্ছিল ওর দোষ। শালা চুলের কাটিং দেওয়া তখন কুকুরিয়া কাটিং দিয়েছে।
ওই আছে যে আমার জমি ছিল আছে যে সানপুর মুখ সুজা, ও করে ফেলেছে দেড়পুর মুখ সুজা। কি করতি? আমার জমি তো ওখানে পাঁচ বিঘে নেই। হ্যাঁ, আমার ওই জমির বিচারটা আগে করে দিতে হবে, তারপরে চুলির বিচার।
শালার দুই কাটা ভই, আবার বানিয়ে দিয়েছে পাঁচ বিঘে ভই।
না, জমির বিচার পরে কর, আগে চুলের বিচার কর। দেখ চুলের কাটিং দেখ।
আর কথাও থাক, মাতুব্বারের কথাও থাক, আগে চুলির বিচারটা করে নি। যদি দুটো পোল্ট্রি মেরে দিত তাহলে তুগার বিচারটা মানে নিয়ে যাওয়া যেত। কথা কি ঠিক কইস না ভুল কইস?
তা তো ঠিকই কইলি, যদি খাসি মেরে দিত তাহলে বিচার ওই পথে নিয়ে যা।
মাতুব্বার যদি আমার মুখে ঘুরতো তাহলে খাসির লাইনটা আমি করে দিতাম, খুব ফাইন হইতো, খাতি লাগতো। মাতুব্বার আছেন?
ওই ছেলের বিচারে যাওয়া যায়।
মাতুব্বারের জন্য দেশি মোরগ চবইকে ঠিয়ে দিয়েছি। মাতুব্বার যদি আমার দিকে আসে তাহলে মাতুব্বারে রোস্ট করে খাও।
মাতুব্বার তুমি একদিকে যাও আর আমি একদিকে যাই, খাওয়ার লাইন তো ভালো আছে দুই দিকেই। লাইনও হয়ে গেল, বিচারটাও সোজা হয়ে গেল।
ভালো হোস, তোর কিন্তু আর মেয়েটা ফেলে দিবা নে।
তুই এক খাসি খাইয়ে ই করে নিস নে, আমার চাচাও কিন্তু মেম্বার, কমে ছেড়ে দেবো না নে।
আমিও কিন্তু নেতাকে খাসি খাচ্ছি, আমিও কিন্তু কমে ছেড়ে দেবো না। তুমি যার ভেস্তে হও হও গা।
শালার ভাই ভাইরা নেটা বাঁধাচ্ছে, জোনটা বেশি কামাই হয়ে গেল, টাকা মাকা দেবে না।
আমাদের খাসি খইয়ে ই কইয়ে তাই বিচার পাচ্ছি না সুষ্ঠুভাবে, আর শালা জোন কোটি কোটি টাকা চলে গেল আর জোনের হাজিরের কথা কাছে জোনের পাচ্ছিস।
এরা তো বিচারও মানছে না, এটা কি হবে? তুই কনে গেলি রে?
বস আমি আসি।